বন্ধুরা দেখো, এখন বাজে রাত সাড়ে বারোটা, আর এদিকে হচ্ছে আমরা বেবিকে নিয়ে রাতের বেলা রাস্তাঘাটে হাঁটাহাঁটি করছি, কারণ আমার ছোট বেবিটা একদমই রাতে ঘুমায় না, বড়টাকে ডিস্টার্ব করে। যেহেতু বড় বেবিটা সকালবেলা স্কুল আছে, ওর যাতে ঘুমের ডিস্টার্ব না হয় এই জন্য মূলত আমরা বেবিকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে পথে একটা জিনিসই ভাবছিলাম যে হাজব্যান্ড ওয়াইফ মিলে এলাকায় একটা নাইট গার্ডের জব নিয়ে নিব কিনা, কারণ বেবিকে নিয়ে এমনিতেই সারা যদি ঘুরতে হয় তাহলে একটা জব নিয়ে নিলে মন্দ কি বলো? তো বাচ্চাকে নিয়ে ঘোরাও হয়ে যাবে, এদিকে এলাকাটাও পাহারা দেওয়া হয়ে যাবে। তো তোমরা কি বলো জানিও। আমরা মূলত এসেছি এখানে আইসক্রিম খেতে, কারণ রাত সাড়ে বারোটার পর এমনিতে আমার আইসক্রিম খাইতে খুব ইচ্ছা করে। আর বেবি যেহেতু ঘুমাচ্ছিলই না, চিন্তা করলাম আজকে যে একটু আইসক্রিম খেয়ে আসি। সাইফার পাপা আমাকে বললো যে সেভারের নাকি একটা ম্যাঙ্গো আইসক্রিম বের হয়েছে, ওইটা আজকে ট্রাই করাবে। আর এদিকে আমি বেবিকে বকা দিচ্ছিলাম ও কেন ঘুমায় না, ও যেহেতু বকা এখনও বোঝে না, ও জাস্ট আমার বকা শুনে হাসছিল। ভালোই হয়েছে যে ও বকাটা আসলে এখনও বুঝে না, বুঝলে তো কান্নাকাটি শুরু করে দিত। যাই হোক, এরপর আমরা অন্য আরেকটা দোকানে চলে গেলাম, সেখানে গিয়ে কিন্তু আমরা এই ম্যাঙ্গো আইসক্রিমটা পেয়ে গিয়েছি। তো এটা তোমরা কে কে ট্রাই করেছো চাইলে আমার সাথে শেয়ার করতে পারো। ফার্স্টে আমি আম লেখা দেখে ভেবেছিলাম যে এটার ভিতরে আইসক্রিমটা শুধু মনে হয় ম্যাঙ্গো ফ্লেভার হবে এতটুকুই, বাট না, এটা কিন্তু দেখতেও আমের মতো ছিল, পুরোপুরি একটা আমের শেপ। আর মুখে যখন আমি দিলাম এটা, তখনই আমার কাছে মনে হচ্ছিল যে এটা পুরাটা খেতেও আমের মতো। মানে যখন অফ সিজন থাকবে, আমের সিজন থাকবে না, আমার কাছে মনে হয় তখন এটা খাওয়াটা একদমই মানে বেটার অপশন, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমি পুরো একটা আম খাচ্ছি এতটুকুই। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো জানিও। আজ এ পর্যন্তই, বা বাই।